এটা আবার কোন জমিদার বাড়িতে চলে এসেছি বন্ধুরা, দেখো খুব সুন্দর একটি জমিদার বাড়িতে চলে এসেছি। আর এটা কোথায়, কোন জমিদার বাড়ি সেটা দেখতে হলে ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো, welcome back to my channel. চলে এসেছি আজকে কোথায় বলো দেখি, গঙ্গারামপুর ভি বাজারের পাশেই। তো এখানে দেখো খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে কালী পুজো উপলক্ষে। তো প্যান্ডেলের ভিতরে আমি এন্ট্রি করছি, দেখো দেখতে খুব সুন্দর করেছে একবারে। প্যান্ডেলটা দারুণ করেছে দেখতে। আমি চলে এসেছিলাম আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখো ভেতরটা খুব সুন্দর করেছে, সব দিকে খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। দেখো জানালাগুলো দেখো, দরজা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা জমিদার বাড়িতে ঢুকে গিয়েছি সে আগের যুগের মতো, সেই রকম ভাবেই করা আছে উপরটা। দেখো চারদিকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরা দেখতে আসতে পারো, এখনো 3-4 দিন ধরে থাকবে এটা, তো তোমরা অবশ্যই চলে আসতে পারো। আমার ফেসটা আমি একটু দেখিয়ে দিলাম। তো দেখো আমি ভিতরে ঢুকছি, আরো একটু এন্ট্রি নিচ্ছি। দেখো চারদিকে সবকিছু কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে কিন্তু। উপরের দিকে একটা এলসিডি টিভি চলছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি। তো দেখো উপরে একটা এলসিডি টিভি চলছে, সেখানে আবার আকাশ টাকাশ সবকিছু দেখা যাচ্ছে, শুধু আকাশ দেখা যাচ্ছে। তো দেখো ওটা উপরে করে দিয়েছে, চারদিকে মানুষের ছবি, খুব সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে পুরাতন একটা জমিদার বাড়িতে ঢুকে গিয়েছি, এরকম ফিল মনে হচ্ছে। এখানে অনেক মূর্তি রাখা আছে। তো দেখো এখানেও একটা এলসিডি টিভি চলছে। তো এই ধরনের blog ভিডিওগুলো কেমন লাগছে দেখতে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এটা কালী পুজো উপলক্ষে এই প্যান্ডেলগুলো করা হয়েছে, আর এই প্যান্ডেলেই আমি এন্ট্রি করলাম শুধু তোমাদেরকে শেয়ার করার জন্য, blog করার জন্য। এখানেও প্রচুর দেখো কত সুন্দরভাবে ডিজাইনগুলো করেছে, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। তোমরা এগুলো রিয়েলে দেখতে আসতে পারো, চলে আসবে অবশ্যই, আর দু একদিন থাকবে। তো দেখো খুব সুন্দর লাগছে। আমি কিন্তু বেরিয়ে গেলাম প্যান্ডেল থেকে, প্যান্ডেল থেকে বেরিয়ে চলে আসলাম। তো দেখো খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে গঙ্গারামপুর রোডে ভি বাজারের পাশেই। তো দেখো খুব সুন্দর লাগছে। তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। অবশ্যই কমেন্ট করে দিও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিও। ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই একটু ভালো থেকো।